Hi guys, welcome back to my channel. বন্ধুরা, আজকের এসছি আমি আমাদের সুন্দরবনের 27 নম্বর লাট গ্রামে। আমাদের এখানকার চাষিদের চাষবাস করেছে সেই জমির ওপরে এসছি। আর বন্ধুরা, আমাদের সুন্দরবনের মানুষরা যে সমস্ত ফসল এখানে ফলায় সেই সমস্ত ফসল আপনাদেরকে দেখানোর জন্য আমরা এসছি। বন্ধুরা, এটা আমার বন্ধু রহিম।
হ্যাঁ, বলেন, চিচিঙ্গা গাছ শেষ হয়ে গেছে,
দেখো, এটা চিচিঙ্গে গাছ,
চিচিঙ্গা গাছ শেষ, এবারে ঝিঙে গাছ চাই,
এ শেষ হয়ে গেছে, প্রায় শেষ হয়ে গেছে, আর চিচিঙ্গে নেই, খুব কম আছে। এবার এই ঝিয়া গাছ, এই ঝিয়া গাছ লাগিয়েছে, এবার ঝিয়া হবে।
ঝিঙে
দেখো
ঢ্যাঁড়স গাছ, ঢ্যাঁড়স গাছ শেষ, তার ভিতরে বেগুন গাছ,
আমার ভাইপো এসছে, দেখো আমার ভাইপো এসছে। ও ঠান্ডার সময়, গরমের সময় ঠান্ডা খাচ্ছে, লস্যি খাচ্ছে, লস্যি।
আর ঢ্যাঁড়স গাছের ভিতরে বেগুন গাছ,
দেখো বন্ধুরা, ভিন্ডি গাছ, ভিন্ডি গাছ,
তার ভিতরে বেগুন গাছ।
তার ভিতরে আবার আছে দেখো বেগুন গাছ, ব্রিঞ্জেল, ব্রিঞ্জেল
হ্যাঁ,
বেগুন গাছ।
আরে এদিকে চিচিঙ্গা গাছ কেটে দিয়েছে, ভিতরে উচ্ছে গাছ,
বন্ধুরা দেখো,
চিচিঙ্গা শেষ,
চিচিঙ্গা গাছ কেটে দিয়েছে, শুকিয়ে গেছে, শেষ হয়ে গেছে। ওর ভিতরে
ভিতরে হাত বেড়ে দেখাবি তো উচ্ছে গাছ রয়েছে,
উচ্ছে গাছ আছে, উচ্ছে গাছ, উচ্ছে গাছের চারা লাগিয়েছে, এবার উচ্ছে গাছ হবে। তারপরে বর্ষা আসবে, বর্ষার মধ্যে আমরা যাব। আমরা দুই বন্ধু এখন একটু বাদায় হাওয়া খেতে এসছি।
পটল গাছ, পটল গাছ।
আমাদের সুন্দরবনের মানুষের জীবিকা এই কৃষিকাজের উপর, বেশিরভাগ কৃষিকাজের উপর।
এইটুকু জমির উপরে কত চাষ হচ্ছে।
কৃষিকাজ, এই সবজি চাষ, এর ওপর বেশি জীবনযাপন করে।
চিচিঙ্গে বীজ রেখেছে, এই চিচিঙ্গে বীজ রেখেছে,
দেখো বন্ধুরা,
এই সামনে বছর চাষ করার জন্য চিচিঙ্গে বীজ রেখেছে,
দেখো বন্ধুরা, চিচিঙ্গে গাছ কিতনা বাড়া হ্যায়,
সামনে বছরে বীজ রেখেছে চাষ করার
বীজ রেখেছে। সামনে বছর এই চিচিঙ্গেটা পেকে যাবে, এর থেকে বীজ বার করে নেবে, সামনে বছর আবার চাষ করবে।
আবার। আর
কত বড় চিচিঙ্গে দেখো, কত বড় চিচিঙ্গে। আমাদের এখান দিয়ে দেখো এই আরেকটা, বন্ধুরা দেখো এই আরেকটা চিচিঙ্গে। আমাদের এখানে যেসব সমস্ত সবজি চাষ হয় বন্ধুরা, দূর দূরান্তে ট্রাকে করে চলে যায়,
চিচিঙ্গের মাচাটা, চিচিঙ্গে গাছের মাচাটা দেখা, শুধু চিচিঙ্গের মাচা।
দেশ বিদেশ ট্রাকে করে চলে যায় আমাদের এখানকার ভেজিটেবল, আমাদের এখানকার চাষ করা ভেজিটেবল আপনাদের দেশেও চলে যায়, সব জায়গায় চলে যায়। দেখো
এই একটা চিচিঙ্গে পেয়ে গেছে, চিচিঙ্গে পেয়ে গেছে।
ভিন্ডি বা ভিন্ডি, ভিন্ডি বহুত সারা ভিন্ডি বাগান,
এই একটা পাকা চিচিঙ্গে কেউ দেখেছি দেখা,
উসকে আন্দার ব্রিঞ্জল গার্ডেন।
পাকা চিচিঙ্গে কেউ দেখেছে জীবনে?
দেখো দেখো দোস্ত,
চিচিঙ্গে পাকলে কেমন হয় দেখো বীজ।
বলো, এটা লাল স্ট্রবেরি।
দেখো ফ্রেন্ডস, চিচিঙ্গে বীজ পেকে গেছে, চিচিঙ্গে বীজ পেকে গেছে, এর বীজের বীজ হয়ে গেছে।
পেকে গেছে
বা চাষিরা এটাকে কেটে নেবে, নিয়ে বাড়ি গিয়ে বীজ বার করে নেবে, নিয়ে রৌদ্রে শুকাবে, শুকিয়ে রেখে দেবে পাউডার দিয়ে।
পটল গাছ, পটল গাছ
দেখো বন্ধুরা, আপনাদেরকে কয়েকদিন আগে দেখিয়েছিলাম
বাড়ি ফেলেছে, পটল তোলা হয়ে গেছে আর বাড়ি।
বহুত সারি পটল গাছ। এই পটল টাকে করে আপনাদের দেশেও চলে যায়।
এই পটল দেখাবি, আর এইটুকু পটল হয়ে আছে।
দেখো বন্ধুরা, পটল দেখাচ্ছি, পটল বাগানে পটল হয়ে গেছে, পটল দেখাচ্ছি বন্ধুরা।
পটল আবার বাড়ি
দেখো দেখো বন্ধুরা পটল, দেখো বন্ধুরা পটল হয়ে গেছে।
ওই পটল, ওই পটল বল। আমাদের এখানে মাচা চাষ হয় না, আমাদের মাটিতে চাষ হয়।
দেখো পটল। আমাদের
মাটিতে চাষ হয়।
মাচায় চাষ হয় না, মাটিতে চাষ হয়। মাটিতে খড় দিয়ে, খড় সাজিয়ে দিয়ে তার উপরে পটল চাষ হয়। দেখো বন্ধুরা পটল চাষ, পটল পটল হয়ে গেছে। দেখো পটল, প্রচুর পটল, প্রচুর পটল।
এবার ছোট করতে এবার কেটে তো বড় হয়ে যাচ্ছে, এবার ওইদিকে
হ্যাঁ, করো আরো
বড় হয়ে যাচ্ছে।
বন্ধুরা আমরা বাগানের মধ্য দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছি। দেখো চাষিরা আসছে, বাগানের কাজকর্ম সেরে চাষি ভাইয়েরা সব চলে আসছে।
কোকোনাট ওখানে কাজ খুব কষ্ট করে আসছে।
প্রচুর কষ্ট, দুপুরবেলা প্রচুর রৌদ্রে তাত পুড়িয়ে গায়ে লাগিয়ে বাগানে কাজ করে বাড়িতে ফিরছে বন্ধুরা, বাড়িতে ফিরছে। দেখো বন্ধুরা বাড়িতে ফিরছে। দেখো বন্ধুরা ভিন্ডি, ভিন্ডি বীজ, ভিন্ডি বীজ পেকে গেছে, এর ভিতরে বীজ আছে, বীজ চাষিরা বাড়িতে নিয়ে যাবে, তারপর বের
গাছ কেটে,
একটা ভাঙা আব্বা।
করে নিয়ে আবার সামনে বছর আবার চাষ করবে। চারিদিকে
সূর্য
garden or garden, vegetable garden or garden. দেখিয়ে বন্ধুরা,
গাছ কেটে কান করে রেখেছে, শুকে রেখেছে
গাড়ি।
দেখো বন্ধুরা,
জ্বালানি হিসেবে।
দেখো বন্ধুরা
চিচিয়ে গাছ কেটে
চিচিঙ্গে গাছ,
কেটে জ্বালানি হিসেবে।
আবার এই চিচিঙ্গে গাছ কেটে শুকিয়ে গেছে। এটা আবার আমাদের গ্রামের মানুষদের জ্বালান, মানে জ্বালান জ্বালিয়ে পাকাতে, উনুনে জ্বালান জ্বালিয়ে রান্না করে খাওয়া হবে, আবার জ্বালানের কাজও হবে। সব কিছু এখানে কিছু বাদও যায় না, সব কিছু কাজে লাগে বন্ধুরা। আমরা এখন বন্ধুরা দুই বন্ধু মাঠের মাঝে এসছি, মাঠের মাঝে হাঁটতে হাঁটতে এসছি।
কুদরি কুদরি গাছ হচ্ছে,
দেখো এই আরেকটা ভাই যাচ্ছে। হ্যাঁ দেখো
এই পটল আরেকটা।
পটল গাছ, পটল বাগান, পটল বাগান বন্ধুরা। দেখো পটল, পটল, পটল গাছ। দেখো বন্ধুরা আর একটা নতুন নতুন সবজি তোমাদেরকে দেখাবো।
নতুন তেলা কচুর মতো দেখতে কুঁদরি গাছ,
তেলা কচুর মতো দেখতে, কিন্তু আমাদের এখানে এর নাম কুদরি। এটা এটা কাঁচা, কাঁচাও খাওয়া যায় বন্ধুরা।
এগুলো কাঁচা খাওয়া যায়।
আমি কাঁচা খেয়ে দেখাচ্ছি।
এটা কাঁচা খাওয়া যায়, আবার
হ্যাঁ,
সবজি হিসেবে খায়।
ভেজো
ভেজেও খাওয়া যায়।
সবজি
এটা সবজি, খুবই দারুণ সবজি। এটা প্রচুর হয় আমাদের এখানে, আপনাদের ওখানেও চলে যায়, আপনাদের দেশেও আমাদের এখান থেকে টায় করে মাল চলে যায় দূর দূরান্তে।
এই সাদা লাউ গাছগুলো শুকিয়ে গেছে, কেবল লাউ এখন গাছ শেষ পর্যন্ত বেলা, লাউ গাছের বয়স হয়ে গেছে, লাউ গাছ আর নেই। লাউ শেষে একটা বীজ লেগেছে লাউ দেখা,
বন্ধুরা দেখো, আমি এসছি লাউ বাগানে। দেখো বন্ধুরা, লাউ গাছ এখন শেষ হয়ে গেছে, বীজ বীজ হিসেবে রেখে দিয়েছে লাউ গাছ।
ওগুলো বীজ লেগেছে।
দেখো লাউ বাগানে লাউ হয়েছে, দেখো বন্ধুরা লাউ হয়েছে, লাউ হয়েছে।
একটা, ওই একটা, ওই একটা, ওই একটা,
এই লাউ বীজ হবে, আবার সামনে বছর আবার চাষ হবে। আমাদের এখানে মাচাতে চাষ হয় না, মাটিতে চাষ হয়। দেখো বন্ধু লাউ, বহুত সারি লাউ বাগান, বহুত সারি লাউ। বন্ধুরা দেখো বীজ, বীজ চারিদিকে বীজ, লাউ বীজ।
এই শশা চাষ করে, এই শশা বাগান, শশা বাগান
দেখো বন্ধুরা, আমরা দুই বন্ধু
তুলে নিয়েছে। ধান এখানে ধান কেটে দেওয়ার পরে শশা চাষ করেছে, শশা বাগান,
এখন মাঠেতে এসেছি একটু হাওয়া খাওয়ার জন্যে বিকালে।
শশা বাগান করে দেখা, শশা চাষ করে ধান কাটার পর শশা দিয়েছে এখানটায়।
দেখো বন্ধু, এখানে ধান গাছ ছিল, ধান গাছ, ধান কেটে নেওয়া হয়ে গেছে। এখন শশা চাষ করেছে, শশা, শশা প্রচুর শশা হবে, পুরো মাঠটা, পুরো মাঠটা পুরো শশা বাগান। বন্ধুরা, আমার এই ছোট্ট মিনি ব্লগটি কেমন লাগলো তোমাদের কাছে? আমাদের সুন্দরবনের মানুষের জীবিকা তোমাদেরকে শেয়ার করলাম। বন্ধুরা কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করবেন, হাই বলো, লাইক কমেন্ট শেয়ার করবেন।
হাই।
এই পর্যন্ত আমার মিনি ব্লগটি শেষ করছি বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।
হাই।